Goutamer Sathe এই মুহূর্তে আপনারা দেখছেন প্রায় অসংখ্য ভক্তরা, তারা কিন্তু এই হাততালির মধ্য দিয়ে, করতালির মধ্য দিয়ে, নৃত্যের মধ্যে দিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চাবুক দিয়ে সে কিন্তু চাবুকের মার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। নমস্কার বন্ধুরা, গৌতমের সাথে আপনাদের এই চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা এখন চলে এসেছি এই সিয়ারশোলে এবং এই সিয়ারশোলে বাবা ধর্মরাজের প্রায় 600 বছরেরও বেশি পুরানো। আপনাদের গতকাল দেখিয়েছি বেলুনিয়া গ্রামের বাবা ধর্মরাজের, সেটাও কিন্তু প্রায় 300 বছরের পুরানো এবং সেই ভিডিও আপনারা ভাইরাল করেছেন। এবং আজকে বেলুনিয়ার পর সিয়ারশোলে, এবং এই মুহূর্তে আপনারা এখন দেখছেন সিয়ারশোলে প্রায় 600 বছরের পুরানো সেই বাবা ধর্মরাজের এখন এই মুহূর্তে charak যেটা বেরিয়েছে এবং searsol গ্রাম পরিক্রমা করবে। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি গৌতমের সাথে এই চ্যানেলে। আপনারা দেখছেন সরাসরি যারা বাবা ধর্মরাজ এবং ভক্তা যারা রয়েছেন তারা কিন্তু কাটা ফোড়ার মধ্যে দিয়ে এবং শরীরে বিভিন্ন জায়গায় কাটা ফুঁড়ে তারা নিজেদের দেখাচ্ছেন এবং বাবার প্রতি যে অগাধ বিশ্বাস এবং ভালোবাসা রয়েছে এখানে দেখা যাচ্ছে। এবং আপনাদের যেটা বরাবর দেখিয়ে এসেছি এক্সক্লুসিভ ভিডিও, এবং এই মুহূর্তেও আপনাদের দেখাতে চাইছি। এই মুহূর্তে দেখছেন সেই বাবা ধর্মরাজের প্রায় 600 বছরের পুরানো, এবং এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি প্রায় এই সিয়ারশোলে এই বছর 5টা ক্রেন এসছে এবং এই ক্রেনের মধ্যে এই ভক্তা রীতিমতো দেখতে পাচ্ছেন সারা পিঠে কিভাবে রড দিয়ে পুরো পিঠ ফুঁড়ে সে কিন্তু রীতিমতো ঝুলছে আসমানে। এবং এইভাবে আপনাদের আরো ভিডিও দেখাবো, তার সাথে পুলিশ প্রশাসনও রয়েছেন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গোটা সিয়ারশোলের বাড়িতে একটা লোক নেই, সবাই কিন্তু রাস্তায় নেমে পড়েছে। আমরা আপনাদের শুরুটা দেখাবো। আমরা প্রায় এখন এই মধ্যখানে রয়েছি, এই searsol রাজবাড়ি থেকে এই বাবা ধর্মরাজকে গাড়িতে তোলা হয়। তারপর আপনাদের যেটা বারবার বলছি, 600 বছরের বেশি পুরানো এই বাবা ধর্মরাজের পুজো হয়ে আসছে searsol গ্রামে। এখন এই মুহূর্তে আপনারা searsol গ্রাম পুরো পরিক্রমা হবে, এই মুহূর্তে আপনাদের সামনে সেই দৃশ্য তুলে ধরছি এবং একদম আমরা প্রথমে আপনাদের সেই দৃশ্য তুলব এবং এর ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে থাকুন। এর মধ্যে যদি চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখতে থাকুন গৌতমের সাথে। আমরা এখন সিয়ারসোলে আপনাদের বাবা ধর্মরাজের পুজো এই প্রসেশন এবং charak চলছে এবং প্রায় আনুমানিক 600 বছরেরও বেশি পুরানো। আমরা এই সিয়ারসোলের বাসিন্দা রয়েছেন বাবা ধর্মরাজের পুজোর সঙ্গেও কিন্তু উনি রয়েছেন হৃদয়লাল চট্টোপাধ্যায়। দাদা, আজকে এই যে প্রায় এত বছর ধরে হয়ে আসছে, এর ইতিহাসটা যদি একটুখানি আমাদের জানান।
দেখুন, এর ইতিহাস যদি বলতে হয়, মেনলি এর ইতিহাস আমরা জানি না, এটা মোটামুটি 500 বছরের ওপর ধরে চলছে। বাবা ধর্মরাজের আমাদের যে পুজো, অ্যাকচুয়ালি আমাদের এখানে বাবা কালারাই বলে পরিচিত।
আচ্ছা
তো এই কালারায়ের পুজো আমাদের প্রথমে যে ধর্মরাজের পুজোটা হয় আগের পূর্ণিমাতে অন্যান্য জায়গাতে হয়, আমাদের কিন্তু জগন্নাথ দেবের স্নান যাত্রার দিনে আমাদের ধর্মরাজ বা কালারায়ের পুজো হয়।
আচ্ছা
এই পুজো চলে আসছে বহুদিন ধরে এবং আমাদের গ্রামে এই পুজোর একটা বিরাট উৎসব বলতে পারেন।
আচ্ছা
এই উৎসবে আপামর জনতা এই উৎসবের সাথে যোগ করে সমস্ত গ্রামের মানুষ এই উৎসবের সাথে যুক্ত। এই বাবার পুজো অ্যাকচুয়ালি বাবার আজকে হচ্ছে charak, গতকাল গেছে বাবার পুজো, তার আগের দিন গেছে বৈকালে ভক্তা লোটন, ভক্তারা সমস্ত লোটন দিয়েছেন।
আচ্ছা
মোটামুটি এবছর প্রায় 150-এর ওপরে হয়েছে দণ্ডি কাটা যেটাকে বলে, আমাদের এখানে ভক্তা লোটন বলে।
আচ্ছা, মানে দণ্ডি কাটা যেটা বলে। আচ্ছা আচ্ছা,
তো তারপর আপনার গতকাল গেছে বাবার পুজো এবং রাত্রিবেলা রাত্রি 1টা 1:30টার সময় প্রায় শেষ হয়েছে ভোর 4টের সময় বাবার প্রদক্ষিণ, বাবা গ্রাম প্রদক্ষিণ, মানে ভক্তারা নিয়ে বাবা গ্রাম প্রদক্ষিণ, বাবার মুক্ত স্নান।
মানে কি ঘোড়া স্নান ওটা? আচ্ছা আচ্ছা
আমাদের একদম গ্রামের ওপরে আছে উপর বাঁধ বলে যে পুকুর আছে, সেখানে বাবার মুক্ত স্নান হয়।
আচ্ছা আচ্ছা,
তারপর বাবা আবার ফিরে আসেন। আজকে যেটা হচ্ছে সেটা অ্যাকচুয়ালি charak,
হ্যাঁ, আচ্ছা,
মানে শিবের গাজন হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা অ্যাকচুয়ালি ওই শিবের গাজন, আর আমাদের এখানে বাবা ধর্মরাজের charak.
আচ্ছা,
এই চড়কে সমস্ত যারা ভক্ত যারা আছেন, ভক্তারা নিজেদের শরীরে বিভিন্ন রকমের ত্রিশূল, চুড়ি, রড, লোহার রড, দেখলেন বাঁশ ইত্যাদি পুঁতে তারা গ্রাম প্রদক্ষিণ করে। এবং এটা আমাদের একটা লাস্ট যে charak থান আছে যেটা, সেখানে ওখানে খুলে সেখানে বেলপাতা দিয়ে তারপর ওদের এই যে 3-4 দিনের যে ব্রত, সে ব্রত সমাপ্তি হয়।
আচ্ছা আচ্ছা, 3-4 দিন ধরে এই অনুষ্ঠান চলে এবং এটা আনুমানিক প্রায় 600 বছরও বেশি পুরনো।
হ্যাঁ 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 হ্যাঁ, নিঃসন্দেহে এটা বলা যাবে না, বহুদিন ধরে হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, এই ভক্তা কিন্তু গোটা শরীরে দেখতে পাচ্ছেন এই রামচন্দ্রকে নিয়ে যাচ্ছেন। আমি ক্লোজ করে দেখানোর জন্য বলছি যে দেখুন বন্ধুরা, এই হচ্ছে চড়কের আপনাদের দৃশ্য তুলে ধরছি, আপনারা দেখছেন goutamer sathe. এবং ওপারে রাজবাড়ি থেকে আপনাদের দেখিয়েছি এবং এখানেও আপনাদের দেখানোর চেষ্টা করছি পুরো এই রড, লম্বা রড কিভাবে শরীর ভেদ করে দেখতে পাচ্ছেন, শরীর ভেদ করে রয়েছে এই লম্বা বড় রড। আপনাদের আরো ভালো করে দেখানোর চেষ্টা করছি, পাচ্ছেন আপনারা সেই দৃশ্য। পেয়ে গেছি সিয়ারসোলের বাসিন্দা মৈনাক মন্ডল। সবাই আপনারা জানেন মৈনাক দাকে। কি বলবে আজকের দিনে সিয়ারসোলে রীতিমতো বাড়িতে কেউ নেই, বাড়ির দুপাশে রাস্তায় প্রচুর অসংখ্য ভক্তের ভিড়, কি বলবে?
যেটা হচ্ছে যে ধর্মরাজ পুজো উপলক্ষে আমাদের যে আজকে যে প্রসেশন বেরিয়েছে, এটা একটা শক্তিশীল, ঠিক আছে, এটা প্রত্যেকবারে হয়। এবারে যেটা হচ্ছে সভ্যতার অগ্রগতির সাথে সাথে মানুষ বিশ্বাসের জন্য আজকে যেসব জিনিসগুলো করছে, হয়তো আজ এইসব জিনিস আমরা অন্য দেশের মধ্যে দেখেছি, কিন্তু সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের এই সিয়ারসোলের মতো জায়গাতে যারা কম বয়সী ছেলে তারা এইসব একটা মানে মনের জোর নিয়ে এসব কাজ করছেন। এবং এর সাথে আমাদের অন্যান্য পাড়ার লাঠি খেলা আছে, সে লাঠি খেলাটা এখানের মধ্যে থাকছে, আপনারা দেখতে পাবেন দুটো পাড়া নিয়ে আছে। অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
তো মৈনাকদার সঙ্গে আমরা কথা বললাম। এরপর আমরা আপনাদের দেখাচ্ছি যে অসংখ্য ভক্তা তারা কিন্তু এই এখন রাস্তা পরিক্রমা করছে এবং এই মুহূর্তে আপনাদের সে দৃশ্য দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এপার ওপার হাতের মধ্যে দিয়ে কিন্তু এই রড ঘুরে বেরিয়ে আছে, দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন goutamer sathe এবং আপনাদের এরকম প্রচুর ভক্তা তারা কিন্তু বাবাকে জাগিয়ে এবং এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি এই যে রথ বেরিয়েছে এবং প্রত্যেকের গালে কিন্তু এপার ওপার করে রয়েছে এবং পায়ে কিন্তু রয়েছে। আপনারা দেখছেন goutamer sathe এই মুহূর্তে আপনারা দেখছেন প্রায় অসংখ্য ভক্তরা তারা কিন্তু এই হাততালির মধ্য দিয়ে, করতালির মধ্য দিয়ে, নৃত্যের মধ্যে দিয়ে তারা কিন্তু এই গাল ফুঁড়ে রড দেখতে পাচ্ছেন এপার ওপার করা রয়েছে এবং এইভাবে বাবার প্রতি শ্রদ্ধা, বাবার প্রতি ভক্তি দেখানোর চেষ্টা হচ্ছে। এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখাচ্ছি সেই দৃশ্য। আর এখানে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ময়ূরের পালক রয়েছে, গোটা শরীরে পিঠে গাঁথা রয়েছে। দেখতে পাচ্ছেন সেই ছবি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখানেও দেখুন সেই তীর রয়েছে। আপনারা দেখছেন goutamer sathe এই charak, সিয়ারসোলের charak আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা যে যেখানে আছেন প্রচুর পরিমাণে এই ভিডিও শেয়ার করুন এবং এইভাবেই আপনাদের আগামী দিনেও দেখাতে থাকবো goutamer sathe। বন্ধুরা, আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই যে দেখতে পাচ্ছেন একদিকে তিন, একদিকে তিন, ছয়, ছটা তলোয়ার কিন্তু পেছনে তার পিঠ ঘুরে রয়েছে। দেখানোর চেষ্টা করছি, ক্যামেরাম্যান রিন্টুকে বলবো, এই যে দেখতেই পাচ্ছেন ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি, পুরো পিঠ ঘুরে রয়েছে এই তলোয়ার। এই মুহূর্তে আপনাদের সে এক্সক্লুসিভ ভিডিও দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আপনাদের অসংখ্য ভক্তরা কিন্তু তারা এইভাবে তারা নিজেদের শরীরকে ঘুরে বাবার প্রতি অগাধ বিশ্বাস ভক্তি তুলে উঠছে এবং এখানে আপনাদের সামনে তুলে ধরছি আরো বিভিন্ন রকম দৃশ্য এবং এই গরমের মধ্যে পাখার হাওয়া এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই সরু সরু রড সেই শরীর ভেদ করে সে কিন্তু এগিয়ে চলেছে বাবা ধর্মরাজের নামে। প্রায় 600 বছরেরও বেশি পুরানো বাবা ধর্মরাজ এবং আপনাদের এই searsol রাজবাড়ি আপনারা সবাই জানেন, এই রাজবাড়ির রথযাত্রা আর কদিন পরেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চাবুক দিয়ে সে কিন্তু চাবুকের মার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পিঠ লাল হয়ে গেছে এবং এই মুহূর্তে আপনাদের দেখালাম সে দৃশ্য, চাবুকের মার করছে এবং আজকের এই দিনে চড়কের দিনে আপনাদের দেখাচ্ছি সিয়ারসোলে কিন্তু রীতিমতো জমে উঠেছে এই। এবং এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি বিভিন্ন ক্রেন এখানে রয়েছে এবং সব থেকে বড় উঁচুতে দেখা যাচ্ছে এবং এই ক্রেনের মাধ্যমে বিভিন্ন রকম রড পড়ে রয়েছে। আপনাদের সেই মুহূর্তের ছবি দেখানোর চেষ্টা করছি, দেখছেন goutamer sathe.
কিন্তু ক্রেন রয়েছে, আপনাদের আগেও কিন্তু পরপর 4টা ক্রেন দেখিয়েছি এবং এর 5 নম্বর ক্রেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিশাল ক্রেনের মধ্যে দিয়ে কিন্তু এখানে সেজে উঠেছেন শ্রীকৃষ্ণ। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি শ্রীকৃষ্ণ এখানে দেখা যাচ্ছে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এবং গোটা শরীর কিন্তু ভেদ করে এই রডগুলো আপনারা দেখতে পাচ্ছেন গোটা শরীর পিঠে এবং পেটে, এবং আরো কয়েকজন এখানে রয়েছেন ভক্তা এবং তার সঙ্গে কথা বলবো। কি নাম তোমার?
জয়দীপ ধীবর।
আচ্ছা, কত বছর ধরে এরকম করছো ভক্তা?
এর অনেক বছর ধরে, 4 বছর হয়ে গেল।
এরকম শরীরে কষ্ট হচ্ছে না?
না, কষ্ট নেই, সব বাবার কৃপা।
একই কথা কিন্তু সবাই বলছেন, বাবার আশীর্বাদ, বাবার প্রতি অগাধ বিশ্বাস এবং গোটা শরীর ভেদ করে রয়েছে। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন goutamer sathe প্রায় 600 বছর ধরে এই পুজো হয়ে আসছে এবং তার থেকেও বেশি, এবং প্রচুর ভক্তা কিন্তু এইভাবে বাবার প্রতি অগাধ বিশ্বাস এবং ভালোবাসা থেকে। আমরা কথা বলবো, কি নাম?
স্বরূপ।
কোন রকম কষ্ট হচ্ছে?
বাবার আশীর্বাদে সব ঠিক আছে।
বাবার আশীর্বাদে সবকিছুই ঠিক আছে। প্রত্যেক ভক্তা সেটাই বলছে, বাবার আশীর্বাদ, বাবার কৃপা লাভ। এবং দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু ভিড় করে রয়েছে এবং এই দৃশ্য দেখানোর জন্য। আপনারা দেখছেন goutamer sathe এবং এই searsol এ কিন্তু প্রায় 600 বছরের পুরানো বাবা ধর্মরাজের পুজো হচ্ছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভক্তরা রয়েছে এবং তারা তাদের বাবার প্রতি যে অগাধ ভক্তি এবং ভালোবাসা সেই থেকে দেখতে পাচ্ছেন এই যে পুরো পায়ে এবং পিঠে রড ফুঁড়ে রয়েছে এবং বাবার প্রতি যে অগাধ বিশ্বাস এবং ভক্তি, আজকে তার শরীরে কিন্তু কোনো রকম তার কষ্ট। আমরা একটুখানি কথা বলবো, কি নাম?
লালচাঁদ মাঝি।
আচ্ছা, কোন রকম কষ্ট হচ্ছে?
না না, কষ্ট হয়নি।
কত বছর ধরে করছো?
5 বছর।
এই বছর প্রথম তুমি করছো?
5 বছর।
5 বছর হয়ে গেল। আচ্ছা, কোনো রকম কিছু অসুবিধা নেই?
কোনো কিছু অসুবিধা নেই।
কেন অসুবিধা কেন হচ্ছে না?
আমার বাবার প্রতি বিশ্বাস আছে।
এইটাই বলছিলাম বন্ধুরা, বাবার প্রতি অগাধ বিশ্বাস এবং ভক্তি, এবং এই মুহূর্তে সে কিন্তু সেই চ্যালেঞ্জ নিয়েছে। দেখতে পাচ্ছেন রীতিমতো এখন অবধি কিন্তু তার রড ফুটছে এবং গোটা শরীর ভেদ করছে। আমি ক্যামেরাম্যান রিন্টুকে বলবো একটু ক্লোজ করে দেখানোর জন্য। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এরপরে ক্রেন কিন্তু আরো উঁচুতে উঠে যাবে, এই মুহূর্তে আরো উঁচুতে উঠবে। এইভাবে কিন্তু আপনাদের ভবিষ্যতেও দেখাতে থাকবো আগামী দিনে, যেভাবে এখন অবধি আপনাদের দেখিয়ে আসছি। এবং আপনাদের যেটা বারবার বলছি, এই রাজবাড়ি থেকেই বাবা ধর্মরাজ পূজিত হন এবং এই রাজবাড়ি থেকেই বাবা ধর্মরাজকে নিয়ে আজকে এই চড়ক গোটা searsol গ্রাম প্রদক্ষিণ করবে, পরিক্রমা করবে এবং আর কয়েকদিন পর কিন্তু এই searsol আবার সেজে উঠবে রাজবাড়ি। এবং এই searsol রাজবাড়ি থেকে যে রথযাত্রা আবার আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা অতি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখতে থাকবেন goutamer sathe। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। আপনাদের ব্লগ যদি ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে শেয়ার করুন আর দেখতে থাকুন goutamer sathe। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, শুভরাত্রি।